জল খাবে?
হ্যাঁ তা।
দাও। তো এইখানকার স্থানীয় বাসিন্দা কি যেন গ্রামটার নাম বলে এটা?
এটা আমাদের এই, বা, পূর্ব গদখালি রামগোপালপুর গ্রাম।
রামগোপালপুর পূর্ব গদখালি দক্ষিণ দিনাজপুর আহ, দক্ষিণ আহ, চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা।
তো এই পথে যেতে যেতে এদের সাথে কথা হলো এখানকার আহ, এদের অ্যাকচুয়ালি জীবনযাত্রার আহ, মান সম্পর্কে আমি জানতে পারলাম। এখানে আমাকে একটু জলও খাওয়াবে, ঠিক আছে? আর জলটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। একটু নুনা লাগছে। হালকা একটু লাগছে।
আপনাদের দূরে আছে?
ওই এক দেশের মানুষ আর এক দেশে ওইরকম লাগে
কারণ আমরা এরকম
কিন্তু আমাদের এদিক
ভালো লাগবে না
জল খাই না।
আচ্ছা।
তো বলছি, বা, এখানকার বাচ্চারা স্কুল কোথায় যায়, কত দূরে?
অনেক দূর
আমাদের এখান থেকে স্কুল প্রায় এক কিলোমিটার বেশি।
এক কিলোমিটারের বেশি?
হ্যাঁ
আমাদের স্কুলগুলো অনেক দূরে।
আচ্ছা আচ্ছা, অনেক দূরে না?
হুম।
তো কোনো অসুবিধা হয় না
না, অসুবিধা হয় না। ওই বর্ষাকালটা যেতে একটু ইটের রাস্তায় সাইকেলে যাই, স্লিপ করে, ওইটা যেতে অসুবিধা হয়। তাছাড়া খোরকালে অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাচ্চাদের বলে পাইতে যায়।
হুম তো এই কাকিমা বলছে বাচ্চারা নাকি বেশি বেশি পড়াশোনা করতে পারে না, এইট নাইন টেন করে চলে যায়, সব পালিয়ে চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ, কেন এরকম হয় কেন?
এরকম হয় কেন? গরিব মানুষ।
আজকাল ফোনে যুগ পড়ে গেছে
হ্যাঁ, আজকাল এবার ফোনের যুগ, যে যার সব কাজ কাম এরকম যোগাযোগ করতে করতে চলে যায়। কিন্তু বাবা মারা চায় যে লেখাপড়া করুক, কিন্তু ছেলেরা পর পর দেখতে দেখতে এবারে কাজ যাচ্ছে, ও কাজ যাচ্ছে, এই করতে করতে সব বেরিয়ে চলে যায় কাজে।
হুম। আচ্ছা।
যার জন্য আর পড়তে চায় না।
তো এটা তো ভালো না যে ক্লাস নাইন এইট পর্যন্ত পড়ছে।
কিন্তু
কি আপনারা পড়াতে পারেন না নাকি? না ও ছেলেরাই ছেলেরাই চায় যে পড়বো না।
ওরা তো পারে সবাই হ্যাঁ, এবারে সব কিছু বলতে গেলে এবারে হচ্ছে বেশি ক্লাসে উঠে গেলে তখন বাবা মারা পড়াতে পারে না। এখান তো আর সে জীবিকা নেই
গরিব এলাকার এরা দেখতে পাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, তা তো ঠিক, কারণ বাচ্চাদের পড়াশোনা অবশ্যই দরকার, নাহলে তো সমস্যা হয়
এরকম আমাদের টিউশনি মাস্টারগুলো খুব সমস্যা হয়ে যায়।
টিউশনি
টিউশনি মাস্টারগুলো সমস্যা হয়ে যায়, টিউশনি মাস্টার পাওয়া যায় না।
হ্যাঁ।
আমাদের গরিব এলাকার সবাই তো জানে না পড়াতি এবার মাস্টার এবার কম পায় আর পাওয়া যায় ওই করে কথা বড় বড় স্কুলে এবার ছেলেদের ছেলেদের এরকম টিউশনি দিতে হয়।
হুম। আচ্ছা হুম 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 হুম।
বাবারা খাটতে চলে যায়, কিন্তু মাইনে কম হচ্ছে স্কুলে।
এবার হচ্ছে এক একটা বাচ্চা তখন
মানে এখানে এসে একটু পার্থক্য বুঝতে পারছি আর কি, আমাদের দিকের যে অবস্থা আর তোমাদের দিকে যে অবস্থা, এটা একটু পার্থক্য বুঝতে পারছি।
হ্যাঁ।
কারণ আহ, আপনারা মানে একবারে ভারতবর্ষের লাস্ট কিনারায় অবস্থান করছেন, তাই না? পশ্চিমবঙ্গের লাস্ট, ভারতবর্ষের লাস্ট বলা যায়।
হ্যাঁ আমরা এক কিনারায় আছি।
এক কিনারায় আছেন আপনারা, ওই পার যেতে পারবেন না, ওই পার তো সমুদ্র, ওই ওইদিকে তো যাওয়ার কোনো উপায় নেই।
হ্যাঁ। ন- নদী নদী পার।
হ্যাঁ। নদী বাঁধ রয়েছে। তো সত্যি আমাদেরকে কোথাও না কোথাও থাকতে হবে, তাই না? তো সেই হিসাবে আপনারাও আছেন এখানে বহুত দিন ধরে, করার কিছু নেই। ঠিক আছে, ভালো থাকবেন। আর কি বলবো, আর যা করছেন ভালোভাবে করবেন, সব ঠিক হয়ে যাবে, সে যেখানেই থাকুন না কেন, তাই না?
অবশ্যই।